কি হয়েছে ওর?
আসলে আপু, আজ সকালে আমার বন্ধু সুসাইড অ্যাটেম্প করছিল, হাত পায়ের রগ সব কেটে ফেলছে, বেঁচে নেই আমার বন্ধুটা, একটু আগে সে মারা গেছে।
কি হয়েছে তোর? ক্লাসে একদমই মনোযোগ ছিল না।
আমি না আসলে বুঝতেছি না, আমি একটা ঘোরের মধ্যে আছি, একজনের কণ্ঠের ঘোর।
তুই কার কথা বলছিস? আমাদের ইউনিভার্সিটির কেউ?
ঘুমের মধ্যে একজন ফোন দিছে, I don't know. তারপরে
আমার তো মাথা দিকে, it's just আমার মাথা দিকে যাচ্ছে না।
অ্যাসাইনমেন্ট আর ক্লাসের চাপে একদম স্টিলের মতো সোজা হয়ে গেলাম। কোন কালে কে ফোন দিয়েছিল মনেই রইল না। প্রায় সপ্তাহখানেক বাদে আবারও এক অপরিচিত নাম্বার থেকে ফোন এলো।
খাদ্য অধিদপ্তর থেকে বলছিলাম।
আমার বুকের ভেতরটা অচেনা এক ঢিপ ঢিপ খেলে গেল।
আবারও কি জরিপের জন্য ফোন দিয়েছেন? মানে আবার একই প্রশ্ন?
আচ্ছা, আমি আপনাকে বিরক্ত করছি না তো?
আমার কি হলো কে জানে, আমি বেকুবের মতন ফট করে বললাম,
না তো, বিরক্ত হচ্ছি না তো।
আমি যদি আপনাকে আরো একটু বিরক্ত করি, আপনি কি তারপর বিরক্ত হবেন না?
আমার গা লাল হয়ে এলো লজ্জায়। সে একদিন ফোন করে জানালো সে আমার ভার্সিটির এক নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছে। সে সামনাসামনি আমাকে একটা সারপ্রাইজ দিতে চায়। একটা বছর দুজন কেউ কাউকে দেখিনি, বলিনি চলো দেখা করি, কারণ ওর বিসিএস এর প্রস্তুতি আর আমার পড়ালেখা। এই প্রথম সেই সুন্দর কণ্ঠস্বরটিকে সামনাসামনি দেখতে পাবো। রিক্সা থেকে নেমে নার্ভাসনেসে কম্পনরত হাত পা নিয়ে আশেপাশে তাকালাম।
জুই,
আমার কি হলো আমি জানি না, আমি হাউমাউ করে কেঁদে উঠলাম।
আমি কোনোদিন ভাবিনি তুমি এত সুন্দর হবা।
পড়ে গেলাম না একটা বিপদে। আমাদের বিয়ের দিন কোনো ছবিতে তো আমাকে খুঁজে পাওয়া যাবে না তোমার জন্য। তুষার রাজ্যের রাজকন্যাকে ভালোবেসে ফেললাম।
পেয়েই তো গিয়েছি রাজপুত্রকে। কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম সুখ বড়ই অদ্ভুত। সে স্বাধীন পাখি, এক খাঁচায় থাকতে তার ভীষণ কষ্ট।
এইভাবে তাকিয়ে থাকলে কিন্তু আমার জন্য বিষয়টা জটিল। আমার মা একদম আমার মতো না, সরি মানে আমি একদম মার মতো না।
আমি তীব্র অবিশ্বাস নিয়ে তার দিকে চেয়ে রইলাম। কথাগুলো যেন কণ্ঠে আটকে গেল। আমার দুনিয়া ভেঙে যাচ্ছে।
তোমার মার সিঁথিতে সিঁদুর, তুমি সনাতন?
Let me explain. আমি আমি এটাই তোমাকে বলতে চাই।
কিন্তু তুমি এটা আমার সাথে কি করলা? তুমি জানতা না আমার ধর্ম কি? জানতা, তাহলে কখনো বলার প্রয়োজন মনে করো না আমাকে সেটা?
আমি যখন তোমার সাথে কথা শুরু করি তখন কিভাবে দিন পার হয়ে গেছে এটা মাথায় ছিল না। এই কথাটা যে তোমাকে বলা হয়নি এটা মাথায় ছিল না। দুইটা মানুষ একই ধর্মের না, এটাও মাথায় ছিল না।
আমি কোনোদিনও চাই না আমাদের সম্পর্কের মাঝখানে কোনো ধরনের কোনো মিথ্যা কথা থাকুক।
হচ্ছেই তো, অল ওভার হচ্ছে। মানুষের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে কে বেশি ভালো থাকবে কার সাথে, ওইটা আগে না। দেখো, তোমার তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কখনো এগুলো আমরা মাঝে আনবো না, কখনো এটা আমি তোমার সাথে কোনো কথা বলবো না। তোমার যেইভাবে ইচ্ছা তুমি সেভাবে লাইফ লিড করো না।
আমার আমার সাথে থাকো প্লিজ। শোনো না, আমি সবকিছু ফিক্স করবো, আমি বলতেছি তো, আমাকে বিশ্বাস করো। কি কি করতে হবে আমাকে বলো, আমি সব করবো তোমার জন্য, জাস্ট একবার বলো।
আমার জন্য নিজের ধর্ম ছেড়ে দিতে পারবা?
আমার পরিবারে আমি একমাত্র ছেলে, আমি যদি এরকম কিছু করি বাবা মা বাঁচবে, আমাকে ক্ষমা করে দিও।
আমি সেই মুহূর্তে পৃথিবীর সব থেকে শক্ত কথাটা বললাম।
আমার একটা রিকোয়েস্ট রাখবা? আমার সাথে কোনোদিন যোগাযোগ করবো না। আমাদের গল্পটা এখানেই শেষ।
এভাবে এক মাস কাটার পর একদিন হুট করেই রাতুলের সাথে দেখা মিলল। সে আমার ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে, চুল উস্কো খুস্কো, চোখের নিচে বেদনার কালো ছাপ, জামা কাপড় অবিন্যস্ত, হাতে জ্বলন্ত সিগারেট। তার এই বিধ্বস্ত চেহারা দেখে হৃদয় গলে গেল আমার।
আমি তোমাকে অনেক ভালোবাসি জয়ী, জীবনে বেঁচে থাকাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, আমি না পারছি না বুঝছো, আমি অনেক ট্রাই করছি, প্লিজ আমার সাথে থাকো প্লিজ।
বাড়ি থেকে তো অনেক প্রেশার বিয়ের জন্য, আমার বাড়ি থেকেও তোমার বাড়ি থেকেও। আমি আমার ফ্যামিলিকে ম্যানেজ করে ফেলবো, মাকে ম্যানেজ করবো, মা মানবে আমি জানি।
এক সাইড দেখলে তো হবে না রাতুল, আমার পরিবার কোনোদিন রাজি হবে না। আর এখানে তো আমার কোনো দোষ নাই। তুমি আমার কাছ থেকে একটা জিনিস হাইড করছো, করার কারণে আজকে আমরা এখানে দাঁড়ানো। তুমি আমার সাথে এটা হাইড না করলে হয়তো আমাদের একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক তো থাকতে পারতো, পারতো না? আজকে এখানে যে আমরা দাঁড়ায় আছি, এখানে কার দোষ? এখানে আমার কোনো দোষ? তোমাকে একটা কথা বলি, তুমি তোমার বাবা মার পছন্দে বিয়ে করে ফেলো, আমি তোমাকে আটকাবো না, আমি তোমাকে কিচ্ছু বলবো না, আমি আমি জাস্ট কোনোদিন বলবো না যে তুমি আমাকে রেখে আরেকজনকে বিয়ে করলা কেন।
আমার জন্ম, আমার ধর্ম, এগুলো কি আমার দোষ? এগুলো কি আমার হাতে ছিল?
ধর্ম তোমার হাতে ছিল না, কিন্তু আমরা এখন যে সিচুয়েশনে দাঁড়ানো এটা সম্পূর্ণ তোমার হাতে ছিল। তুমি জাস্ট আমাকে হাইড না করলেই পারতা।
আমি কোনো রকমের কোনো প্রেশার দিব না।
কনগ্রাচুলেশনস রাতুল। তোমাকে আসলে জানানো হয়নি, আমার ফ্যামিলি থেকেও একজনকে দেখেছে। আমি ছেলেকে এখনো দেখি নাই, কিন্তু আমি বিয়েতে হ্যাঁ বলে দিয়েছি, কারণ আমার মনে হয়েছে এই মুহূর্তে হ্যাঁ বলে দেওয়াটাই আমাদের জন্য বেটার। চলো আমরা একটা কাজ করি, আমরা একই দিন বিয়ে করব, একই দিন হলুদ করব, একই দিন আরেকজনের হয়ে যাব। ভালো হবে না?
রাতুল হাসলো, আমিও হাসলাম। রাতুল আমাকে জানালো তার বিয়ের তারিখ, গায়ে হলুদের তারিখ। আমি সেই ডেটে নিজের বিয়ের তারিখ ফেলবো বলে তাকে জানালাম। আজ আমাদের গায়ে হলুদ। আমি একটা হলুদ শাড়ি পরে গায়ে হলুদ মেখে রাতুলের সাথে ভিডিও কলে কথা বললাম।
তোমাকে হলুদ পরির মতো লাগছে জুই, আমার কালো গায়ে হলুদ রং মানায়নি, কালো হলুদ মিলে যাতা অবস্থা।
আমরা হাসতে হাসতে বুঝলাম দুজনের ভেতরটা চেঁচিয়ে উঠে বলছে, দোহাই তোমার, অন্য কারো হয়ে যেও না।
তুমি চিনতে পারছো জয়ী, দুই তিন বছর আগে তোমার এই ওড়নাটা কত জেদ করে আমার কাছে রেখেছিলাম। তুমি আমার জীবনে নেই ভাবলেই কেমন অসহায় অসহায় লাগে। ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে যখন স্যার জিজ্ঞেস করেছিলেন, রাতুল তোমার ইচ্ছা কি, আমি বলেছিলাম স্যার আমার অনেক বছর বাঁচার ইচ্ছা, কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হলো না। এই কয়েক বছরে বাবা মা, তুমি আর জীবনের মাঝে সবচেয়ে কম ভালোবেসেছি নিজেকে। এই নিষ্ঠুর পৃথিবীতে তোমায় একা রেখে যাচ্ছি বলে রাগ করো না। আমি তোমাকে অনেক ভালোবেসেছি, জীবনের থেকেও বেশি, হয়তো স্বপ্নের থেকেও বেশি। তোমাকে যন্ত্রণা দেওয়া মানুষটা আজ থেকে তোমাকে মুক্তি দিয়ে গেল।
রাতুল, এমন চিঠি কেন লিখলে তুমি?
হ্যালো, এই কি হয়েছে ওর?
আসলে আপু, আজ সকালে আমার বন্ধু সুসাইড অ্যাটেম্প করছিল, হাত পায়ের রগ সব কেটে ফেলছে। ডাক্তাররা আসলে অনেক চেষ্টা করলো, কিন্তু বেঁচে নেই আমার বন্ধুটা।
আমি তো কালকে কথা বললাম তোমার সাথে।